তিনি এলেন। এক মাথা ঝাঁকড়া কাঁচা পাকা এলো চুল, কালো গভীর চোখ দুটোর ওপর ভ্রু দুটিতে পাক ধরেছে, জলো কাদামাটির রং সারা গা জুড়ে। মুখের দিকে একাগ্রতা নিয়ে লক্ষ্য করলে হয়তো বয়সের ভাঁজ কিছুটা খুঁজে পাওয়া যায়। প্রায় ৬ ফুট মাপের মানুষটির পরনে কেবল জীর্ণ ময়লা ছোট্ট একটি নেংটি। মহানগরীর ব্যস্ত এলাকায় তাঁর আগমন নিয়ে কারো মাথা ব্যথা নেই। পথচারী থেকে শুরু করে ক্রেতা বিক্রেতা যে যার কাজে ব্যস্ত। দিন বদলায়, মানুষ। রাজকীয় কায়দায় নগর আকাশমুখী, ডোবা নালা খন্দক বলি আর পুকুর খালি বলি, সবই অন্তর্হিত যেন জাদু বলে। ইচ্ছার কাছে মানুষ আজ সমর্পিত। কালো টাকার বল্লাহীন ঘোড়ায় চড়ে প্রতিযোগিতার সিঁড়ি ভাঙছে। কে কার আগে অলীক লক্ষ্যে নিজের অবস্থান দৃঢ় করবে সেই মোহমন্ত্র মজ্জাগত। না, কিছু এসে যায় না এসবে তাঁর। আজ তিনি অনেক কিছুর ঊর্ধ্বে। সারা পৃথিবী তন্ন তন্ন করে খুঁজলেও আপনজন বলে কাউকে পাওয়া যাবে না। বিষয় আশয়ও তথৈবচ। অথচ তিনি এলেন। একটি উজ্জ্বল সকালে তাকে দেখা গেল সদ্য বয়প্রাপ্ত একটি পাকুড় গাছের নিচে কি যেন খুঁড়বার চেষ্টা করছেন নখ দিয়ে দুহাতে। অলক্ষ্যে প্রায় জীর্ণ পড়ে থাকা রাস্তার পাশে এই পুরনো দিনের বাড়িটির পাশ ঘেঁষে কখন যে বিশাল সম্ভাবনার একটি মহিরুহ শিকড় গেড়েছে এলাকাবাসীরা টেরও পায়নি। অবশ্য এমন ঘটনা ঠিক ঘটবার ছিল না। জোয়ারভাটার এই বদ্বীপ অঞ্চলটি বারবার হাত বদল হয়েছে। শক, হুন, পাঠান, মোগল আর ইংরেজ অধ্যুষিত স্বমহিমার এই ভূখণ্ডটি নিজেকে অকাতরে বিলিয়ে দিয়েছে অন্যের হাতে। কিন্তু নির্বাক মানুষটি আপন খেয়ালে কি খুঁজবার চেষ্টা করছে কদিন ধরে? হালায় একটা পাগল, সিআইডি ওইবার পারে, হাতে কিল্লাই আইছে। এলাকাবাসীর কেউই সঠিক কিছু বলতে পারে না, কেউ কিছু বুঝে উঠতেও পারে না।
এ অঞ্চলটির বেশিরভাগ বাড়ি দেবোত্তর সম্পত্তি হিসেবে প্রায় শতাব্দী কালেরও বেশি ভোগ দখলে ছিল। হাত বদল হয়ে অনেকগুলো ভিটা ৭-৮ তলা পর্যন্ত উচ্চতা পেয়েছে। কোনো কোনো ভিটাতে আবার ধর্মাপসনালয়ও করা হয়েছে। এসব কি করে হলো, কেন হলো, এই প্রশ্ন আর কারো মনে দাগ কাটে না। প্রশ্ন এখন একটাই, বটগাছের শিকড়ে বেষ্টিত ধসে পড়া বাড়িটির দখল এখনো কারো হাতে যেয়ে পড়ছে না কেন? দেখিস, ওই কাল্লু ভালাই লইব বাড়িটা। আব্বে না, চান মিয়া খুব রগড়াইতাছে, পাল্লা ওর ভি ভারী। তোবা তোবা, আনারা হাজি সাহেবের কথা বাদ রাখলেন কিল্লাই? মাশাল্লাহ, এই লই হাতের এক পাঞ্জা পুরা কইরব হেতি। হ্যাঁ, বাড়িটির দখল এখন জটিল চক্রে আবর্তিত। একটা সময় ছিল যখন মনে করা হতো ওয়াকফ বা দেবোত্তর কোনো স্থাবর সম্পত্তি কেনা যাবে না, হস্তান্তরিত হবে না। অথচ অবলীলায় দেখা যায় সেসব কত সহজে এক হাত থেকে অন্য হাতে চলে যাচ্ছে। আইন চলে আপন নিয়মে, ইতিহাসও তাই। সত্যের রক্ষা কবচ যদি হাত ফসকে পড়ে, তখন ইতিহাস হয় বিকৃত। অত শত নিয়ে ভাবনার সময় নেই কারো। দিনের আলো রাতের অন্ধকারে মিশে যায়, এক একটা নতুন দিন আরোপিত সত্যের কাছে যেন বন্দী। প্রকৃতিও রং বদলায়, কিন্তু মানুষের এই রং বদল বড় জটিল। শিক্ষা, সভ্যতা, সংস্কৃতির অর্থহীন বলয়ে মানুষ কি সহজে নিজেকে পাল্টে নিচ্ছে। অর্থ বিত্তের বিশাল আয়োজন মানুষকেই যে কুড়ে কুড়ে খাচ্ছে, এ হিসেব কে নেবে? অসম লোভ আপনজনকে পিশাচের মতো ছুঁড়ে ফেলে দিচ্ছে, রক্ত রক্তের কাছে হচ্ছে অচ্ছুত। একটানা ৭-৭টি দিন, সেই সাথে রাতও তিনি এক ঠায় নিমগ্ন রইলেন আপন মহিমায়। কি তার অনুসন্ধান, কি খুঁজছেন তিনি? কোন গুপ্তধন, কোন আকর্ষণ তাকে সর্বত্যাগী করেও আবার আত্মমগ্ন হতে উৎসাহী করল? মানুষ কদিন না খেয়ে বাঁচে, এই কদিন কি তিনি খাবারও খাননি, এমনকি পানীয়? হঠাৎ গজানো এরকম পাকুড় গাছ একটা সময় ছিল যখন ধূপ ধুনো আর আরতির উপাচার হতো। রোগবালাই মহামারীর হাত থেকে রক্ষা পাবার মঙ্গল কামনায় হয়তো ছুটে আসতো কুলবতী রমণীরা, হয়তো নেংটি পরা প্রায় ৬ ফুট মানুষটিকে সন্ন্যাসী মনে করে অর্ঘ্য দিতে পারত।
কিংবা হতে পারত কোনো দরবেশের আখড়া, জনে জনে বসাতো দরগার মেলা। কিন্তু ব্যাপারটা তেমন কিছু হলো না। পথ চলতে এমন ঘটনা যেন নিত্যদিনের। না আছে এর জন্য দায়বোধ, না আছে কিছু করণীয়। যে যার ক্ষেত্রে আপন চক্রে আবর্তিত। মহানগরের মানুষগুলো যেন শিকড়বিহীন। কে মরল আর কেই বা বাঁচল, কে রাখে কার খোঁজ। কেউ উপরে উঠছে তো উঠছেই, যেন নাগালের সীমা ভাঙাই তার কাজ। আর যে পড়ছে তো গড়িয়েই পড়ছে, মৃত্যুই যেন তার শেষ গন্তব্য। ভারত দুভাগের পর এই বদ্বীপের সম্পদ যেমন লুটেপুটে খেয়েছে দেশান্তরিত অবাঙালি, তেমনি পাকিস্তান থেকে মুক্ত হয়ে এ অঞ্চলের সুযোগ সন্ধানীরা গোগ্রাসে গিলেছে বাংলার সম্পদ। বাঙালির লোভ এক অদৃশ্য শক্তি সিঁড়ি বেয়ে সংক্রামিত হয়েছে মানুষ নামের পশুর মাঝে। সর্বগ্রাসী লোভই যেন আমাদের এখন আরাধ্য। সময় গড়িয়ে চলে। এ কদিনে তার চাল চলনে কিছুটা থমথমে ভাব লক্ষ্য করা যায়। চোখে মুখে এখন আর তেমন ঔৎসুক্য নেই। হাত দুটোর আঙুলে ধীরে ধীরে কহর পড়েছে। নুড়ির খোঁচায় নখগুলোর চামড়া চিড়ে গেছে। মাটির দিকে এক ঠায় তাকিয়ে কি যেন বিড়বিড় করে চেষ্টা করছেন বলার। না, এই এলাকায় কোনো হইচই এখনো পড়েনি তাকে নিয়ে। এ পর্যন্ত কারো কোনো ক্ষতি করেননি তিনি। বাড়িটার নির্দিষ্ট জায়গায় নখের আঁচড় ছাড়া আর কিছু করবার ছিল না তার। ব্যস্ত বাজার এলাকায় শিশু, কিশোর, যুব, বৃদ্ধ সবারই আনাগোনা। গাছের ছায়া ধরে পথ চলতে হয়তো কখনো বা চোখে পড়ে মানুষটির ওপর। কোনো কোনো দিন নেহায়েত খেলার ছলে দু একজন শিশু পাশে গিয়ে দাঁড়ায় তার। তিনি তখন সামান্য মুখ ফিরিয়ে তাকান, ব্যাস এ পর্যন্তই। গভীর রাতে ট্রাকের মাল ওঠানামা আর অলিগলিতে প্রহরীর হুইসেল এবং হোটেলগুলোতে বর্ডারদের আনাগোনা নিবিড়ভাবে লক্ষ্য করেন তিনি। প্রতি রাতে ছায়ার মতো একটা লোক একবার করে বাড়িটার চারদিক ঘুরে বেড়ায়, এটাও তার নজরে পড়েছে। না, তার কোনো কৌতূহল নেই সেই ছায়ামূর্তির ব্যাপারে। নিজের অস্তিত্বকেই যখন তিনি আশাবাদী করে গড়ে নেননি, তখন আর কিছুতে তার কিসের আগ্রহ? কিন্তু পক্ষকালের এই অবস্থান, এই মাটি আঁচড়ানো, এর পিছনে তার কোন রহস্য? খুঁজে খুঁজে অযত্নে লালিত এই বটগাছতলার মাটিকেই কেন তিনি বেছে নিলেন?
মানুষটিকে দেখে কোনো জাত, সম্প্রদায় বা ধর্মের বলে কি আলাদা করা যায়? সে কি কোনো দেশান্তরিত অবাঙালি, নাকি ভিটামাটি থেকে উচ্ছেদ হওয়া কোনো সনাতন পুরুষ? পুরো বাড়ির এই চৌহদ্দির সাথে তাঁর কি কোনো যোগসূত্র আছে? প্রতি রাতে গভীর প্রহরে আগন্তুক ছায়ামূর্তিটি কি তার ব্যাপারে কিছু জানে? কেই বা এই ছায়ামূর্তি? কার ইশারায় তারও গতিবিধি? আমরা কি তবে প্রত্যেকেই ছায়ারূপ ধারণ করে বেঁচে আছি? চলমান এই দেহের মধ্যে অশরীরী আত্মাই কি এই কারসাজি চালিয়ে যাচ্ছে? এর যথার্থ উত্তর কে দেবে? উত্তর নিজের কাছেই। হঠাৎ যেন গমগমে আওয়াজে চারদিক প্রকম্পিত। কে? কার কণ্ঠস্বর ভেসে আসে? ব্যস্ত নগরীতে আরও একটি উজ্জ্বল দিন আবর্তিত হল। ভয়ঙ্কর অন্ধকার চিড়ে কোন অলীক ইশারায় পুরো বাড়ির প্রতিটি রন্ধ্রে সূর্যের কিরণ লেপ্টে রইল। চারদিকে হঠাৎ কিসের যেন আয়োজন। লোকে লোকারণ্য, বুলডোজার সহ এক ঝাঁক শ্রমিক লেগে গেল আপন কাজে। একে একে ধসে পড়ল সেই বাড়ি, কাটা পড়ল পাকুড় গাছ। গভীর থেকে আরো গভীরে খনন চলল মাটির। ঠিক যেই জায়গাটিতে সহস্র নখের আঁচড় চির ধরেছিল, চোখ পড়ল সবার। মাটির সাথে উঠে আসছে কঙ্কাল। ১, ২, ৩, অসংখ্য মানুষের কঙ্কাল। এ সময় কোথায় তিনি? অনেক খোঁজাখুঁজি হল, ৬ ফুট মাপের মানুষটিকে আর কোথাও পাওয়া গেল না। হালায় শেষ তক হাজির বেটাই পাইল বাড়িটা।